কাপ্তান, এই যে ভাঙচুর কাপড়ের মধ্যে, এটা দুশো তিরিশ টাকা, দুশো ষাট, দুশো আশি, জি টাকা, এটাও দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি। এটাও দুশো,
প্রত্যেকটারই আমরা কোমরে ফিতা আছে আপনার।
কমার ফিতা আছে।
জি, চেরি কাপড়ের মধ্যে এর তিনশো পঞ্চাশ টাকা।
এলেক জর্জেট চেরি কাপড়ের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট, এলেক জর্জেটের ভিতরে খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
এটার মধ্যে আপনার এটা শার্ট টু-পিস, এটা তিনশো। এই দেখেন, এটাও কিন্তু পুরো এমব্রয়ডারি সিকোয়েন্স করা। প্রথম পাঁচজন পাইবে, মানে ভিডিও ছাড়ার পর পর পাঁচজন অর্ডার করবে, পাঁচজনে পাইবে, পাঁচজনের পরে আর পাইব না।
এই অফারটা পাবে না।
জি না,
আচ্ছা, আপনার এখানে ওয়ান পিস, টু-পিস এবং রেডিমেড টপস আইটেমগুলি পাওয়া যায়। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
জি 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 জি,
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে। এর মানে যারা মা বোনেরা ঘরে থেকে বসে থেকে ব্যবসা করে তাদের জন্য এই সুযোগটা,
আর যদি সরাসরি আসে?
ইচ্ছা মতো বেছে নিতে পারবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন দাদা।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, আর আসার আসার ঠিকানা পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, যদি কেউ না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি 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 জি।
আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন দাদা?
এই যে কাপ্তান, এই যে গরমের আরাম কাপ্তান, এই যে দেখেন স্মোকিং করা যায় বুকেতে।
ওকে,
এটা প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা।
জি, আজকে অফার থাকবে, অফারটা আপনি ভিডিওর মাঝখানে দেখাবো।
ওকে,
এটাও একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কাপ্তান,
এটা কাপ্তান,
একশো সত্তর টাকা। এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এটা লং জামা, লং গোল জামা, এটা একশো সত্তর।
এর একশো সত্তর।
জি,
ওকে,
এটাও একশো সত্তর।
এটা একশো সত্তর টাকা।
জি, আর এটা হলো আপনি এলেক্স জর্জেটের মধ্যে টপস, এটা হলো দুইশো বিশ টাকা।
খুবই সুন্দর কালেকশন। দুইশো বিশ টাকা,
জি, এটাও দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা,
এটাও দুইশো বিশ টাকা।
দুইশো বিশ,
আজকে ডিজাইন দেখাবো হিউজ পরিমাণ, দুইশো বিশ টাকা। এটা দুশো তিরিশ টাকা, ওটাও দুশো তিরিশ টাকা, এটাও দুশো তিরিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ, এরও দুইশো তিরিশ টাকা।
জি, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর আরেকটা কথা, আমাদের আমার দোকানে যদি কেউ আসতে চান স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন অবশ্যই। এই এই যে একশো তিরিশ টাকা, সরি দুশো তিরিশ টাকা, এটাও দুশো তিরিশ টাকা।
ওকে, এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
এটা দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি, এটা দুইশো চল্লিশ টাকা।
এগুলো রং কস গ্যারান্টি থাকবে তো?
জি, এগুলো রং ওঠে না, এটা ভাঙচুর কাপড়ের মধ্যে রং ওঠে না, এই সিকোয়েন্সের কাজ। এই যে বুকেতে স্মোকিং করা যায়।
ওকে,
এটা দুশো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
এটা শার্ট, এটা আপনার ভাঙচুর কাপড়ের মধ্যে।
ওকে,
এই যে এটা গ্লাসের কাজ করা, এটাও দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি, এর অনায়াসে আপনি চারশো টাকা দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে, দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা। এটা কুর্তি ডিজিটালের মধ্যে।
এগুলো বর্তমানে মেয়েরা, এগুলো নতুন বেরিয়েছে।
জি, দুশো দুশো তিরিশ,
আচ্ছা, এগুলো কিন্তু নতুন বেরিয়েছে, মেয়েদের পরলে খুব সুন্দর লাগবে।
দুশো তিরিশ।
দুশো তিরিশ।
জি, এটা হলো ম্যাগনেট কাপড়ের মধ্যে। এই যে এটা এটা একটা দেখতেছেন, এটা দুশো ষাট, গ্রাউন্ড।
ওকে,
দুশো ষাট।
দুশো ষাট টাকা মাত্র।
জি, দুশো ষাট।
অসাধারণ।
এটাও দুশো ষাট।
ওকে, খুব সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন?
এই যে এটা গ্রাউন্ড, এটা দুশো আশি।
মাত্র দুশো আশি।
জি,
অসাধারণ।
এগুলোর দাম কম বেশি হয় কাপড়ের ঘেরের কম বেশিতে।
ওকে,
এগুলো অনেক কাপড় লাগছে। এটা দুশো, ওটা আপনার দুশো আশি টাকা, এটাও দুশো আশি টাকা।
এটাও দুশো আশি টাকা।
জি,
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি?
এটা চায়না লিলানের মধ্যে
চায়না লিলেন কাপড়ের ভিতরে তৈরি।
দুশো দুশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা,
এটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, এই যে আপনার এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে এখানে দেখেন ভিতরে আস্তর আছে, এটার দাম থাকতেছে তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকা।
জি, এটা সব পূজার কালেকশান, বলাই হয়নি আজকে পূজার কালেকশান দিতেছি।
অসাধারণ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলি মাত্র তিনশো করে,
তিনশো।
এগুলি মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন,
এটার মধ্যে আপনার কালার হবে দশটা কালার হবে।
দশটা কালার হবে
জি, এটা আপনার জর্জেটের মধ্যে আপনার
জর্জেটের ভিতরে,
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটাও তিনশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা।
জি,
সুপার হিট কালেকশন, মাত্র তিনশো টাকা।
এই যে এটা দেখেন, এটা স্মোকিং। এই যে ফিতাটা আছে আপনার, এই ফিতাটা আছে কোমরে বাঁধার জন্যে, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা,
দেখেন কালেকশন দেখেন, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকার ভিতরে।
এটা ঘের মনে হচ্ছে কম, কম না সবুজ দাই, যে দেখেন,
আচ্ছা, কত সুন্দর কিন্তু কালেকশনটা, এটাও তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স।
হ্যাঁ তিনশো টাকা।
খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটারই আপনার কোমরে ফিতা আছে আপনার।
কমার ফিতা আছে,
জি, চিকন মোটা অ্যাডজাস্ট করতে পারবে।
অ্যাডজাস্ট করতে পারবে,
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। সুপার হিট কালেকশন কিন্তু মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন,
এগুলো সবই তিনশো টাকা।
সবই তিনশো টাকা।
জি,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে।
তিনশো টাকা। জি, কালার হবে আপনার, অনেক কালার আছে। এই যে দেখ, এটা আপনার এলেক জর্জেট চেরি কাপড়ের মধ্যে, এরা কিন্তু এমব্রয়ডারি দেওয়া আপনার লেস করে দেওয়া আছে, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট বস্তা ভরা আছে, কোনো সমস্যা নেই।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি দাদা? এলেক জর্জেট চেরি কাপড়ের ভিতরে। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? এগুলি মাত্র তিনশো করে।
তিনশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা,
এই যে এটারও দেখেন, এই যে দেখেন,
তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অসাধারণ একটা ডিজাইন কিন্তু মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে তিনশো টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা ইউনিক একটা ডিজাইন দেখেন, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এরা আপনি এলেক জর্জেটের মধ্যে আপনি, জি, এটা প্রাইস থাকে তিনশো পঞ্চাশ টাকা।
এলেক জর্জেটের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ।
জি,
সেম প্রাইজের ভিতরে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারটা ডিফারেন্স হবে কিন্তু অসাধারণ কিন্তু।
এগুলো অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আপনারা। ভিউয়ার যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, দেখেন
সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশের ভিতর পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা। এটা অন্য মার্কেটে কিনতে হলে আপনি চারশো পঞ্চাশ টাকা কিনতে হবে, তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন, এটাও কি সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি কাপড়ের ভিতর তৈরি দাদা?
এলেক্স জর্জেট, জি,
এলেক জর্জেটের ভিতর তৈরি। দাম রাখছেন কত এটা?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আরেকটা দেখেন কত সুন্দর, সেম প্রাইজের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আজকে আমার আমার থেকে যারা যারা মাল নিচ্ছেন, আজকে মাল না নিলে ভুল করবেন।
এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, কত সুন্দর সুন্দর কালেকশন সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
জি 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 জি, এই যে দেখেন গ্রাউন্ড দেখেন, এই যে গ্রাউন্ড, এটা পাঁচশো টাকার মাল মাত্র একশো পঞ্চাশ টাকা,
এখন দেখাবেন অফারের মাল। আচ্ছা, এই যে অফারের মাল, গাউন মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো টাকার মাল মাত্র একশো পঞ্চাশ। এই অফারটা শুধুমাত্র পাঁচজন পাবে, যারা সর্বপ্রথম
পঞ্চাশ টাকা। এই অফারটা শুধু পাঁচজন পাইবে, ভিডিও ছাড়ার পর পর পাঁচজন, প্রথম পাঁচজন পাইব।
প্রথম পাঁচজন পাবে।
আর এটা হলো চারশো পঞ্চাশ টাকার টু পিস, মাত্র পাইবেন দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, দুশো টাকা দিয়ে দেন।
জি, আচ্ছা, আপনার কথা দুশো টাকা দিলাম।
আচ্ছা, তারপর
এরকম এরকম অফার থাকবে। এই যে এটা আপনি দেড়শো টাকা, এটা আপনার দুশো বিশ টাকা, না দুশো টাকা আপনার জন্যে।
দেড়শো টাকা, দুশো বিশ টাকা, দুশো টাকা। আচ্ছা, তারপর আমরা অন্য আইটেমে চলে যাই।
জি জি জি, এই যে এটা টু পিস, পুরাটা কাজ করা, আপনি পুরাটা এমব্রয়ডারি কাজ করা সুতা দেয়া।
টু পিস, ওকে,
এটার প্রাইস থাকছে তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। এর মধ্যে কালার হবে চারটা পাঁচটা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
জি, এটা পুরাটাই এমব্রয়ডারি কাজ, প্রিন্ট হবে না, এটা প্রিন্ট না।
প্রিন্ট হবে না,
জি, এটা এমব্রয়ডারি কাজ, এটার দাম থাকছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এই যে এটাও তিনশো বিশ টাকা,
অসাধারণ কালেকশন, তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
আজকে অনেক দামি দামি ডিজাইন দেখাবো সবুজ ভাই। এই যে দেখেন, তিনশো বিশ টাকা,
ওকে, তিনশো বিশ টাকা,
তিনশো বিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে।
তিনশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে এলেক্স শার্ট, এটা দাম পড়বে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
জি, এরা দুশো সত্তর টাকা। এটা চায়না লিলানের মধ্যে।
অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে এটা এমব্রয়ডারি কাজ, এটা পার, জি জি, এটা দুই তিনশো আশি টাকা।
এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে না? এটার দাম রাখছেন কত দাদা? তিনশো আশি টাকা মাত্র। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, রেডিমেড, নিবে আর ব্যবহার করবে।
জি, এটা তিনশো তিনশো আশি টাকা।
আচ্ছা, এলেক জর্জেটের ভিতরে
এই যে এলেক্স জর্জেটের মধ্যে আপনার এটা শার্ট টু পিস, এটা তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি, এটা তিনশো আশি টাকা।
অসাধারণ কিন্তু মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি,
অসাধারণ, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন
এগুলো তিনশো আশি টাকা। এই যে আপনার ডিজিটাল দেখেন, সামনেও এ প্রিন্ট হবে, পিছনেও প্রিন্ট হবে।
ডিজিটালের ভিতরে।
দেখেন পিছনের প্রিন্টটা কত সুন্দর।
এগুলি বর্তমানে খুব ভালো চাহিদা রয়েছে
জি, এটা হলো আপনার দুবাই সিল্কের মধ্যে।
দুবাই সিল্কের ভিতরে।
জি, এটা দুবাই সিল্কের মধ্যে, এটাও তিনশো আশি টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন, কালার হবে তিনটা।
জি,
দুবাই সিল্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি বর্তমানে খুবই চাহিদা রয়েছে, একবারে তৈরি করা, নেবেন আর ব্যবহার করেন, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। জি, এই যে এটা আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে, এটা চারশো টাকা।
ম্যাগনেট কাপড় মাত্র চারশো টাকা।
জি, এটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার চারশো আশি টাকা লাগবে।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন দাদা?
এটা ছোট বাচ্চাদের, এই যে দেখেন, এটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, খুব সুন্দর।
জি, এটা টু পিস
এগুলো হচ্ছে টু পিস কালেকশন, মাত্র তিনশো, ছোট বাচ্চাদের।
তিনশো টাকা। এই যে দেখেন বুকেতে বুকেতে পুরা কাজ করা, এটা তিনশো বিশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ টাকা।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাংচুর কাপড়ের ভিতরে, তিনশো বিশ।
এটা ভাঙচুর কাপড়ের মধ্যে তিনশো বিশ টাকা। জি,
ওকে,
এটা তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা,
জি, এটা তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে তিনশো বিশ টাকা।
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
জি হ্যাঁ,
ওকে, এগুলো সেম প্রাইজের ভিতরে
না, এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটার সাইজটা বড় হবে, তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ,
এখন দেখাবো সব দামের মধ্যে। দেখেন এটা হলো চারশো টাকা।
মাত্র চারশো।
জি, এই যে ই করা আছে আপনার চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন ভিউয়ার্স,
অনলাইনে একটা হিট ডিজাইন এটা, এটা চারশো টাকা।
প্রচুর চাহিদা রয়েছে এটার।
জি,
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন দাদা?
অ্যাভেলেবল দিতে পারবো। এই যে এটাও চারশো টাকা, এটা চারশো টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন? মাত্র চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন,
এই যে একটা চিকেন কারি কাজের মধ্যে আপনার যে পুরাটা চিকেন কারি এম্ব্রয়ডারি কাজ, এটাও চারশো টাকা,
চিকেন কারি কাজের ভিতরে, মাত্র চারশো টাকার ভিতরে।
চারশো টাকা।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন, একবারে তৈরি করা হলো রেডিমেড টু পিস কালেকশন।
এই যে এখন যেগুলো দেখাবো এগুলো সব ভাঙচুর কাপড়ের মধ্যে, পুরা আপনার এম্ব্রয়ডারি কাজের মধ্যে, এটা চারশো টাকা।
কি প্রাইস থাকবে এটা? মাত্র চারশো টাকা।
জি জি,
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি। ওকে, এগুলি মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এগুলো লাইট কালার তো কাছে না আসলে বুঝতে পারবেন না, যারা নেবেন তারা দোকানে চলে আসবেন।
আচ্ছা,
এটা পুরা পুরাটা কিন্তু গ্লাসের কাজ করা, এম্ব্রয়ডারি গ্লাস, গ্লাস, এগুলো গ্লাস করা।
গ্লাসের কাজ করা থাকবে, এমব্রয়ডারি গ্লাস। ওকে, এগুলি মাত্র চারশো করে।
এটা চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে এটা, এটাও কিন্তু এম্ব্রয়ডারি ম্যাগনেট কাপড়ের মধ্যে, ম্যাগনেট কাপড়ের মধ্যে এম্ব্রয়ডারি কাজ, এই যে দেখেন সিকোয়েন্স কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা থাকবে, অসাধারণ।
এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা, সুপার হিট কালেকশন,
জি, এটা সব পূজা উপলক্ষে, শুধু পূজা উপলক্ষে। দেখেন এই যে এটা পুরাটা কিন্তু এম্ব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ করা থাকবে,
জি জি, এটা এটা যে কোনো কেউ নিয়ে খুচরা বাজারে আপনি বেচতে পারবেন, মাত্র কেউ যদি বেচে তারপরে আটশো নশো টাকা করে বেচতে পারবে।
বিক্রি করতে পারবে।
জি, এই যে দেখেন, এটা সেম প্রাইস চারশো টাকা।
সেম প্রাইস মাত্র চারশো টাকা। আচ্ছা, মাত্র চারশো টাকা।
এটা কিন্তু পুরাটা এম্ব্রয়ডারি কাজ হবে, কোনো কিন্তু প্রিন্ট হবে না, এটা শুধু এম্ব্রয়ডারি কাজ আর সিকোয়েন্সের মধ্যে।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, সেম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
আচ্ছা,
এটাতে দেখেন পায়ে কাজ হবে আপনার।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারিতে মালগুলি দিয়ে থাকে, এগুলি মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। তাই কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে রেডিমেড টু পিস কালেকশন,
এই যে দেখেন, এটা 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 কিন্তু পুরাটা এম্ব্রয়ডারি কাজ আছে, গলাতে আছে, নিচে প্যানেলে কাজ আছে আপনার।
মানে একবারে তৈরি করানো,
হ্যাঁ, সম্পূর্ণ রেডিমেড তৈরি করানো।
মানে নিবে আর ব্যবহার করবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই যে দেখেন, এটাও কিন্তু পুরাটা এম্ব্রয়ডারি সিকোয়েন্স করা, নিচে প্যানেল করা আছে। এটার প্রাইসও আপনার চারশো টাকা, চারশো টাকা অ্যাভেলেবল দিতে পারবো আপনার।
মাত্র চারশো টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন?
জি, এই যে এটা তো দেখেন, এটা এটা গ্লাস করা, নিচে গ্লাস করা, নিচে আপনার ওই যে পাইপিং করা কাজ করা আপনার।
আচ্ছা, সর্বনিম্ন তো আপনার সাড়ে তিন হাজার টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি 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 জি, আমাক
কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
অবশ্যই এই অন্য মাল নিতে পারে। এই যে দেখেন পুরোটা এম্ব্রয়ডারি কাজ, এগুলো হলো সব এম্ব্রয়ডারি কাজ, নিচে নিচে যে সিকোয়েন্সের এম্ব্রয়ডারি কাজ।
ওকে, এমব্রয়ডারি কাজ করা থাকবে মাত্র চারশো টাকা।
জি,
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন সিকুয়েন্স এম্ব্রয়ডারি, মনে রাখবেন সিকুয়েন্স এম্ব্রয়ডারি, দেখেন গ্লেস মারতেছে।
এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র চারশো
এই যে এটা আপনি গ্লাস করা, এটাও চারশো টাকা।
চারশো টাকা।
এই যে দেখেন,
এগুলি মাত্র চারশো করে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকার মাল দিচ্ছেন, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
জি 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 হ্যাঁ।
কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।